আসসালামু আলাইকুম। ঈদের কেনাকাটার জন্য তাকওয়া অ্যাপারেলসই বেস্ট। কেন বেস্ট এটা একটু বলি আমি। এখান থেকে আপনি যদি শুরু করেন, এখান থেকে প্রোডাক্টগুলো শুরু করেন, আপনি দেখবেন প্রত্যেকটা কালেকশন হচ্ছে আমাদের ইউনিকনেস। আপনি যদি দেখেন এক পাশ থেকে শুরু করে আমাদের পুরো গ্যালারিটা খালি হয়ে যায়, আবার প্রতিদিন গ্যালারিটা স্টক হয়। মাশাআল্লাহ, যদি বলেন আপনারা এই প্রোডাক্টের প্রচুর ডিমান্ড আছে, আমি কোনোটাই খুলে দেখাতে পারবো না এখন। হ্যাঁ, যদি কুই একটা খোলা থাকে তাহলে সেটা দেখাতে পারবো। এই যে খোলাটা দেখাই, ঠিক আছে, কোনো নতুন প্রোডাক্ট খুলতে পারবো না এখন। হচ্ছে আমাদের শুধু সেলের সময়, আপনারা আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক, প্রত্যেকটা ওড়না সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন কর্মযজ্ঞ চলছে এবং চলবে ইনশাআল্লাহ। আপনারা যদি শোরুম ভিজিট করতে পারেন এই মুহূর্তে, পবিত্র রমজানও আপনারা শোরুম ভিজিট করতে পারবেন, কারণ আমাদের 20 রোজা পর্যন্ত কিন্তু শোরুমটা ওপেন থাকবে। এবং আপনারা জানেন যে আমাদের এখান থেকে শুরু করে কিন্তু আপনি আবারও যদি বলি যে পুরোটাই কিন্তু জর্জেট গ্যালারি। আপনি দেখেন এখানে কিন্তু বিশাল বড় একটা গ্যালারি, চমৎকার চমৎকার এই গ্যালারিটা কিন্তু আপনারা পাচ্ছেন সর্বনিম্ন ইতিহাসের সব থেকে কম প্রাইজে। এখানে যেমন 1150 টাকার যে রেঞ্জ আছে, এবং এখানে আছে 1250 টাকা, এখানে আছে 1350, এখানে আছে 1450, এখানে আছে 1550, এখানে আছে 1650, ইভেন এখানে আছে 1750। সো রেটগুলো বলে দিলাম, আমাদের কি কি রেঞ্জের মধ্যে আছে সেগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। এখানে একটা প্রোডাক্ট খোলা আছে, আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই, ঠিক আছে। এই যে একটা খোলা আছে দেখেন, আমি যেটা খোলা আছে সেটাই শুধু খুলতেছি, কারণ এখন ভাঁজ করারও সুযোগ নেই, শুধু প্রোডাক্ট এখন সেল করার সুযোগ, ঠিক আছে। দেখেন কি সুন্দর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ। এগুলো মানে আপনি কিন্তু মিস করবেন যদি এখন শোরুম ভিজিট না করতে পারেন। তো সবাইকে সাজেস্ট থাকবে শোরুমে চলে আসেন, সবাইকে বলবো শোরুমে চলে আসেন, শোরুম ভিজিট করেন। এখানে দেখেন বান্ডিল বান্ডিল কিন্তু প্রোডাক্টগুলো আছে, এই যে কোডিং বলি আমরা এটাকে, সেই লেভেলের মানে অস্থির প্রোডাক্ট। এগুলো বান্ডিল বান্ডিল নিতে পারবেন, সিঙ্গেল পিস করে নিতে পারবেন, ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। সো শোরুমে দাওয়াত রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।